পিছাও।
হ্যাঁ
সেই সোহাগকে দেখতে পাচ্ছেন, কারামুক্ত হলো সোহাগ, কারামুক্ত হলো সোহাগ।
এই
যে সোহাগকে মিথ্যে মামলায় সেই লামিসার বাবা, লামিসার বাবা কিন্তু এই সোহাগকে কিন্তু মিথ্যে মামলায় কিন্তু এই কয়েক মাস জেল খাটালো।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে সোহাগ কিন্তু চলে আসছে। আমরা দাঁড়াবো, একটু স্পেস দেয়া, একটু স্পেস দেয়া, একটু স্পেস দেয়া।
কয় মাস হলো সোহাগ?
আমি
চার মাস নয় দিন।
চার মাস নয় দিন। তো এই এখন তোমার এই জেল জেলখানাতে মুক্ত হয়ে কেমন লাগতেছে?
আমি একটু সকলের উদ্দেশ্যে একটা ব্রিফিং দিয়ে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
ভাই, আমি একটু সকলের উদ্দেশ্যে ব্রিফিং দিয়ে দিচ্ছি।
অনেক। একসাথে একসাথে
আমরা মিডিয়ার ভাইরা, আমরা মিডিয়ার ভাইরা যারা আছি, আমরা একটু স্পেসটা যদি ক্লিয়ার করে নেই তাহলে আমরা দিতে পারবো।
আরেকটু আরেকটু এদিকে সরি, আরেকটু এদিকে সরি, নিচে একটু।
কারণ এখানে আরো আসামি বের হচ্ছে, তাদের কিন্তু যাওয়ার রাস্তাটা তৈরি করতে হবে যাতে কারো বিঘ্নতা সৃষ্টি না হয়।
এই আতর ভাই কোথায়?
আমি আপনাদের এক উদ্দেশ্য বলি যে সোহাগ আমাদের চার মাস পর আজকে বের হচ্ছে, বের হয়েছে ইনশাল্লাহ, আমাদের সামনে আছে।
মোরসালিন লাইটটা মার।
যেহেতু বাইরের পরিবেশটা এই কয়েক মাসে কিন্তু উনি অবগত না, আমরা ওকে বিভ্রান্তির মধ্যেও আমরা কেউ ফেলবো না। ওর মন থেকে আমাদের যে প্রশ্ন আছে সেটা ওর কাছ থেকে আমরা জানার চেষ্টা করব এবং ওর কাছ থেকে শোনার চেষ্টা করব। আমরা যেন ওকে নার্ভাসের মধ্যে আমরা কেউ না ফেলে দিই, এটা হলো অনুরোধ। সোহাগ, তোমাকে প্রথমেই আমরা অভিনন্দন জানাচ্ছি। তার আগে আমরা যে কাজটা করতে যাচ্ছি, আমি কাকে কাকে দেই?
যারা
শাহিন ভাই, শাহিন ভাই দেই,
যারা দেশ এবং বিদেশ থেকে দেখছেন, আহ সোহাগকে দেখতে পাচ্ছেন, সোহাগ কিন্তু কারামুক্ত হয়েছে আলহামদুলিল্লাহ।
শাহিন ভাই দেই। এই মালা কালো, এই এই ফুলেরই কালো।
সবাই ওর জন্য দোয়া করবেন। প্রায় পনেরো বিশটি দেশের প্রবাসী যারা সোহাগকে দেখতে, একটু কথা বলতে অস্থির মানে বসে রয়েছেন সারাদিন ধরে এবং কয়েকদিন ধরে আপনারা ফোন করে থাকেন, সেই সোহাগ কিন্তু এই সেই সোহাগ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, অনেক লম্বা এবং মাশাআল্লাহ।
না তো মালা মালা দিয়ে তারপর ব্রিফিংটা করি ভাই। হ্যাঁ না, এই কই মালারি কলা কো
এই লেখাপড়া কোথায় করছো ভাইয়া?
করটিয়া
করটিয়া। কোন নিয়ে পড়ছো?
S M A.
তো
তো হইছে,
একদিন উচ্চ শিক্ষা শিক্ষিত হবে, আপনাদের দোয়া ভালোবাসায় সোহাগ একদিন দেশ বিদেশে সুনাম অর্জন করবে।
এ আগে খুলে রাখবো।
যেমনটি তার প্রেমের বিষয়টি, স্বামী স্ত্রীর বিষয়টি একটি মিথ্যা মামলা দিয়ে যে সোহাগকে জেল খাটালো,
একটা একটা নিয়ে আসো, আরো আনো।
যে প্রচারটি হয়েছে, যে আলোচনা সমালোচনা যাই হোক, এই সোহাগ যেন একদিন উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে আহ এর চেয়ে বেশি সুনাম অর্জন করতে পারে, সে বিষয়ে আপনারা দোয়া করবেন।
আমরা সোহাগকে ফুল দিয়ে বরণ করে নেব কিছুক্ষণের মধ্যে। ফুল দিয়ে বরণ করে নেওয়ার পরে আমরা সোহাগকে যে মিডিয়ার সামনে যা যারাই আসছেন তাদের সামনে সোহাগের ব্রিফিংটা অবশ্যই আমরা নেব। আমরা তাকে ফুল দিয়ে বরণ করে নিই। আমরা হ্যাঁ, আমাদের দুইটা দাও, দুইটা দাও, হ্যাঁ দুইটা দাও, দাও। শরীফ ভাই, এই ফরিদ ভাই কো,
ফরিদ ভাই কো, ফরিদ ভাই মোবাইলটা কেউ একটু ধরেন।
এই ধরেন ধরেন, এই আতর ভাই কো, আতর ভাই, এই আতর ভাই কই?
আতর ভাই আসেন। আতর ভাই কো।
ভাই, এই সে অজ্ঞান হয়ে গেল নাকি কান্নাকাটি করতে করতে?
আমি তো তাইতে দেখতেছি অজ্ঞান হয়ে গেল নাকি?
আতর ভাই,
এই আতর ভাই,
এই আতর ভাই,
এই আতর ভাই,
ও মেয়েরে গয়না দেলাক কোথায় গিয়ে বলাইছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওইটাই দেন।
ধরেন খোরশেদ ভাই, ধরেন খোরশেদ ভাই, ধরেন। হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা এই ফুলের মালা ওকে পরিয়ে দিচ্ছি। আহ খোরশেদ ধরেন, এই কই খোরশেদ ভাই, হ্যাঁ আতর ভাই আসেন, দাঁড়ান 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 দাঁড়ান।
মেহেরগঞ্জ
এলাকাবাসী আসছিল, মহিলারা, তাদের দিয়ে একবার একটু ফুলের মালাটা পরাবার চেষ্টা করবেন।
এলাকাবাসীগুলো অন্য মামলায় আসছে ওনারা।
আসেন ভাবি, ভাবি আসেন, ভাবি আসেন।
এদিকে আসেন, ওরা ডাক দেন।
জানি না
এদিকে আসেন,
এই এলাকাবাসী কারা আসছেন? আসেন আসেন আসেন, কাকে ধরেন, ধরেন, ফুলের মালাটা ধরেন, ধরেন
আসেন তো একটু ই করেন, ফুলের মালা পরাই দেন, ফুলের মালা পরাই দেন,
হ্যাঁ হ্যাঁ
ধরেন ধরেন, পরে দেন। হ্যাঁ ওই ওই তো দাঁড়া দেবো, মানে সব
খুলেন খুলেন খুলেন।
না, ওটা লাইভে আছে, থাকো।
একখানে বলতে পারে থাকেন থাকেন।
এই আমরা
প্রথমে তোমাকে জানতে চাচ্ছি, এই যে সকল মানুষ মিডিয়া দেড় বছর দেড় বছর সম্পর্কে ও যে তোমার কাছে বারবার চলে আসছে এবং নাকি তুমি নিয়ে আসছো ওকে বারবার,
জি না, আমার গ্রামবাসীর সাক্ষী আছে, সবাই জানে যে আমি ওরে নিয়ে আসি না, ও আমার কাছে আসছে, সবাই জানে এটা।
তার মানে লামিসাই তোমার কাছে বারবার চলে আসছে।
জি, আমি আমিও গেছি, মানে আমি রিলেশন করছি, আমিও গেছি, ঠিক আছে।
হুম,
দুজনে দুজনেরই
ও ও যে আসছে,
শুরুটার থেকে একটু জানতে চাচ্ছি আমরা ক্লিয়ার।
মানে ফেসবুকে পরিচয় আছে আর কি, দুই দিন তিন দিন কথা বলতে বলতে দুজনে আর কি, ওর ভালো লেগে যায়, আমারও ভালো লেগে যায়, পরে আর কি রিলেশন।
হোসেন ভাই, হোসেন ভাই মোবাইলটা আপনাকে জন্য মেয়েকে
প্রপোজালটা ওই আমাকে দিছিল,
একটু বলেন না, সুন্দর করে বলেন, আপনি গল্পের মতো বলেন, একটা গল্প।
আমরা লামিসার কাছ থেকে একটু কথা,
ইনশাল্লাহ ওইটা একদিন ভাঙবে, আর যেদিন ভাঙবে সে সেদিনই বুঝবে।
তুমি তুমি সেটা ভাঙাইতে পারবা,
ইনশাল্লাহ আমি চেষ্টা করব, আমার সর্বোচ্চটা দিয়ে আমি চেষ্টা করব।
চেষ্টা করবা।
জি,
তোমাকে একটা বিষয় আর একটা বলতে চাচ্ছি, সেটি হলো যে এই যে লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ তোমাদের প্রেমের সম্পর্কটা ইতিমধ্যে জেনে গেছে, এটাকে তুমি কিভাবে দেখছো?
এটা আমি খুব ভালোভাবে দেখছি। এটা আর কি কোনোদিন আশা করতে পারি নাই যে দেশের এতগুলা মানুষ আমার সাপোর্টে আছে, আর এটা আমি কখনো ভাবতে পারি নাই যে দেশের বাহিরে অনেকগুলা মানুষ আমার সাপোর্টে আছে।
শুধু দেশের না, প্রায় বিশটি দেশের প্রবাসীরা আমাদের ফোন দিয়ে থাকে।
থেকে লড়লো, একটি টাকা নিল না, টাকা দিতেও চাইছিলাম তাও নেয়নি, এটা তার প্রতি তুমি কতটুকু কৃতজ্ঞতা?
কৃতজ্ঞতা কিভাবে বলবো, মানে তার এই যে যতটুকু করছে আলহামদুলিল্লাহ, সে অনেক ইটা করছে, দোয়া করি তার জন্য অনেক ভালো হয়। কিন্তু
প্রবাসীরা আপনাকে ইতালি নিয়ে যাবে এ বিষয়ে
আচ্ছা ভাই,
জোর জবরদস্তি করে নেওয়া যাওয়া হইতো আর কি পুলিশের।
কেন তোমাকে তো আশ্বাসই দিছে, বললা তুমি যে আশ্বাস দিছে যে প্রতিষ্ঠিত হও তারপর দিয়ে আসবো, তারপর গুন্ডা মাস্তান কেন?
প্রথম তৃতীয়বার তৃতীয় দ্বিতীয়বার যখন তৃতীয়বার যখন ডিভোর্স দিল তখন এই কথা বলছিল, কিন্তু প্রথমে প্রতিদিন বাসায় পুলিশ যেত, গুন্ডা মাস্তান যেত, তোমার বাসা থেকে লোকজনকে জোর জবরদস্তি করে মারধর করে নিয়ে আসা তারে।
আচ্ছা সোহাগ সাহেব, আমি আমি শুনেছি আপনার দাদার মুখ থেকে যে লামিসাকে নেওয়ার জন্য আপনার বাবার গায়ে হাত তুলেছিল, ব্যাপারটা সত্য কিনা?
কার বাবার গায়ে?
আপনার বাবার গায়ে।
যার গর্ভে একটি বাচ্চা ধারণ করার পর এলাকাবাসী তাকে যখন বিয়ে করার জন্য চাপ দেয়, তখন সেই সালমা নামের সেই প্রেমিকাকে হত্যা করে তার ঘরেই রেখেছিল, যেটি এলাকাবাসী তোলপাড়।
করে সেটি লাশটি উদ্ধার করে যখন পোস্টমর্টম হয় তখন সেই গর্ভ গর্ভবতী অবস্থায় যে তাকে হত্যা করছে সেটিও পোস্টমর্টম রিপোর্ট রয়েছে এবং পঞ্চাশ শতাংশ জমি লিখে দিয়ে কয়েক মাস জেল খাটার পর সেই আপোষ মীমাংসায় পঞ্চাশ শতাংশ জমি লিখে দিয়েছিল সেই সালমা নামের যে প্রেমিকা তার মাকে, সেটি নিয়েও আমরা প্রতিবেদন করেছি। তো সেক্ষেত্রে আহ তুমি আহ কতটুকু নিরাপত্তাহীনতা বোধ করছো সেই পরিবারের কাছ থেকে, যেহেতু এই যে মামলা দিয়ে আহ ধর্ষণ মামলা দিয়েছে, তুমি তোমার স্ত্রীর সাথে আহ যেটি ইসলামিক ধর্মীয় মোতাবেক তোমরা শারীরিক সম্পর্ক সেকে সেটাই কিন্তু ধর্ষণ মামলা দিয়েছে, এখন পরবর্তীতে তোমার কি আহ কতটুক ভয় কিংবা কতটুক সাহস নিয়ে তুমি বাড়ি ফিরতেছো?
জি। ও যতদিন আমার পাশে আছে আমার ইনশাল্লাহ অনেক সাহস আছে। ও ও আমার পাশে থাকলে আমার আর কোনো ভয় নাই।
ভয় নাই।
জি, আমার কোনো ভয় নাই।
লামিসা পাশে থাকলে তোমার কোনো ভয় নাই। সর্বশেষ যেটা জানতে চাচ্ছি, লামিসা বারবার বলছে সোহাগকে ছাড়া আমার পৃথিবীতে অন্ধকার, সোহাগ ছাড়া আমি বিকল্প চিন্তা মাথার মধ্যে কখনোই আনি না।
জি জি।
তোমার চিন্তা কি?
আমার চিন্তা এখন আপনারা বলতে পারবেন যে সম্পর্ক পরে আপনারা তুমি ওরে ছেড়ে দিতে পারো, কিন্তু আসলে আমি ওরে ছাড়বো কেমনে? ও আমি যদি ওরে ছেড়ে দেই, ও যদি আমার ছাড় দেয়, আল্লাহ আমার ছাড় দিব না। ওরে পাওয়ার লাগে আমার যা কিছু করা লাগে আমি তাই করুন। যদি আমার রাজমিস্ত্রির কাজ করে ওরে খাওয়াইতো আমি তাও কামো। ওই জন্য নিজের শরীরে
ঘটনাটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনি জানেন, ওকে ধরা এবং ওকে যে তিনবার নিয়ে যাওয়া, এই বিষয়টা আপনি একটু ক্লিয়ার করেন যে আসলে ওকে কিভাবে নিয়ে গেছিল এবং ও কোথায় ছিল। আমাদের শরীফ ভাই কই?
ধন্যবাদ সবাইকে করার জন্য হচ্ছে।
শরীফ ভাই, শরীফ ভাই দাঁড়ান, শরীফ ভাই
এখন এই মুহূর্তে আমাদের সোহাগ কেবল অনেকদিন পরে কারামুক্তি হয়েছে।
দিচ্ছি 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 রে ভাই, দিচ্ছি, একটু ওয়েট করেন।
আমাদের আমাদের আজকের মতো এখানেই আমাদের যে হলো সংবাদ সম্মেলন একটু সীমিত করার জন্য আপনাদের নিকট অনুরোধ রাখছি। ছেলেটা চার মাস জেলখানার ভিতর বন্দী ছিল, সে বাহিরের পরিবেশ অনেক কিছুই জানে না। এই চার মাসে অনেক পরিবর্তন হয়ে গেছে এবং অলরেডি যে সারা বিশ্বে তুলপাড় চলছে এইটাও ও স্বচক্ষে দেখে নাই। আমাদের গ্রামে তখন আপনাদের হবে, সেখানে যত প্রশ্ন আপনারা করবেন এবং প্রত্যেক প্রশ্নের উত্তর যত সোহাগ দিবে ইনশাল্লাহ। আজকের মতো এখানে শেষ করা হলো।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা আমরা করতে যাচ্ছি।
সবাইকে ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, আমরা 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 গাড়িটা যাইতেছি।
সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন সোহাগের জন্য কিন্তু কারাগারের সামনে, টাঙ্গাইল জেল কারাগারের সামনে কিন্তু অসংখ্য দর্শকের ভিড় এবং সোহাগের এলাকাবাসী, সোহাগের অভিভাবক সহ আশপাশের এলাকার থেকে যারা এই বিষয়টি অবগত রয়েছে তারা সকলেই কিন্তু এসেছে।
যারা যারা কাজ করেছিলেন প্রত্যেকেই।
এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু জেল কারাগারের সামনে কিন্তু অসংখ্য লোকজন কিন্তু জমায়েত হয়েছে শুধু সোহাগকে দেখার জন্য। কে এই সোহাগ? এই সোহাগকে নিয়ে এত আলোড়ন, এত এত আলোচনা সমালোচনা, সেই বিষয়টি সেই বিষয়টি দেখার জন্যই কিন্তু এখানে অসংখ্য জনগণ কিন্তু ভিড় জমিয়েছে। তো ধন্যবাদ সকলকে, সকল সকলে ভালো থাকবেন। এবং
না, আবার তো দুইটা মালা।
এইদিকে এইদিকে একটু দেন না ভাই,
এই এই শটটা নাও।
ভাই অন্ধকার তো এই পাশে, এই পাশে অন্ধকার। সুপ্রিয় দর্শক, আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি, পরবর্তীতে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানো হবে। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আনিস আমার ভাই, তুমি শুরু থেকেই লাইভ দেখতেছো, ধন্যবাদ তোমাকেও। এবং প্রবাসে ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।